একসময় ভারতসহ দক্ষিণ এশিয়ার এক রীতি ছিল যে বিয়ের পর মেয়ে যতদিন না সন্তান প্রসব করেন ততদিন তার বাপের বাড়ির লোকেরা তার মুখদর্শন করতে পারতেন না। তাই বছর বছর মেয়েদের সাথে দেখা হতো না তার বাবার। সেই সময় বাংলা ছিল প্রধানত কৃষি নির্ভর, আর জ্যৈষ্ঠ মাসের এই সময় সমস্ত বাংলার বাগান ভরে উঠত। তাই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিন আয়োজন করা হলো এক পুজোর। এই দিনে মেয়ের মা সকাল থেকে মা ষষ্ঠীর পুজো করতেন আর সঙ্গে ব্রত কথা শুনতেন। দুপুরে মেয়ের সাথে বাড়িতে আসত জামাই। তাকে নিজের হাতে পঞ্চব্যঞ্জন পরিবেশন করে মাথায় তাল পাতার পাখা দিয়ে হাওয়া দিয়ে ভুড়ি ভোজন করাতেন। এতে জামাইও থাকতো খুশি আর মেয়ের শ্বশুরবাড়ির লোকও থাকতো খুশি, আর তার সাথে মা বাবার সঙ্গে মেয়ের দেখাও হয়ে যেত। দেখা যেত এই পর্বের পরে মেয়েকে শ্বশুরবাড়িতে একটু বেশি আদরে রাখা হতো, আর তাই এই ষষ্ঠীকেই বলা শুরু হলো জামাই ষষ্ঠী। cafe হুল্লোড়ের নিবেদন জামাই ষষ্ঠীর ইতিকথা।